ডিয়ার ভিউয়ার্স, আজকে এসওএস টেকের পক্ষ থেকে আপনাদের সামনে সোলারের মাধ্যমে বাসাবাড়ির দৈনন্দিন রান্নার একটা সলিউশন আপনাদের মাঝে মাঝে নিয়ে এসেছি। এখানে ব্লু কার্বনের ফোর কিলোওয়াট একটা ইনভার্টার আছে, চব্বিশ ভোল্টের ইনভার্টার, সাথে আমাদের ভিশন ব্র্যান্ডের ইনভার্টার টেকনোলজির ইনভার্টার টেকনোলজি ইনফ্রারেড কুকার। এটার মাধ্যমে আপনার জিঙ্কো কিংবা লঞ্জি কিংবা কানাডিয়ান সোলারের চার থেকে পাঁচটা সোলার প্যানেল অ্যাড করে আপনারা দৈনন্দিন রান্নাবাড়ির without any electricity, without any battery আপনি রান্না করতে পারবেন। এখানে আমরা অলরেডি একটা হাঁড়িতে আমরা ভাত রান্নার চেষ্টা করতেছি। অলরেডি ভাতের পানি গরম হয়ে গেছে, রান্না হচ্ছে। এই সেট আপের মাধ্যমে আপনার যতক্ষণ পর্যন্ত সূর্য আছে আপনার গ্যাস লাগবে না, এলপিজি সিলিন্ডার লাগবে না, প্লাস আপনার ইলেকট্রিসিটি লাগবে না, ইলেকট্রিসিটি কোনো বিল উঠবে না। এখন বর্তমান যে এনার্জি ক্রাইসিস চলতেছে তাতে আমরা এই ইলেকট্রিসিটির লোডশেডিংও শুরু হচ্ছে এবং আমরা রেগুলার যে রান্নার সমস্যা, এটা একদম পারফেক্ট সলিউশন হচ্ছে আমাদের এই সোলার ইনভার্টার টেকনোলজি। এখানে একটাই শর্ত, আপনাকে যথেষ্ট পরিমাণে সোলার প্যানেল লাগাইতে হবে। আমাদের রিকমেন্ডেশন হচ্ছে পাঁচটা সোলার প্যানেল, পাঁচশো আশি থেকে ছয়শো ওয়াটের পাঁচটা সোলার প্যানেল এখানে লাগাইতে হবে। আর ব্যাটারি চাইলে আপনি একশো এম্পিয়ার দুইটা ব্যাটারিও এখানে ইউজ করতে পারবেন, জাস্ট ওয়াটটাকে স্টেবল রাখার জন্য, কারণ সোলার অনেক সময় আকাশে মেঘ চলে আসে, ওই টাইমে যেন শর্ট টার্ম ব্যাকআপের জন্য আপনি ব্যাটারি চাইলে রাখতে পারেন। আর এখানে অবশ্যই ইনভার্টার টেকনোলজির ইনফ্রারেড অথবা ইনভার্টার চুলা যেটা আছে আপনি ওটা ইউজ করতে পারবেন। এবং এখানে আপনার দুই আঠারোশো থেকে দুই হাজার ওয়াট পর্যন্ত ওয়াটে আপনি রান্না করতে পারবেন। এখানে আপনার দৈনন্দিন সব ধরনের রান্নাই করতে পারবেন। আর সকাল আটটা থেকে শুরু করে বিকাল চারটা পর্যন্ত এই টাইমের ভিতরে আপনি রান্নাগুলা করতে পারবেন। এটাতে আপনার কোনো গ্যাস লাগবে না, কোনো ইলেকট্রিসিটি বিল উঠবে না এবং আপনার লোডশেডিংয়ের কোনো চিন্তা থাকবে না। ধর আপনার তিনশো পঁয়ষট্টি দিন এই সোলার সিস্টেমের মাধ্যমে রান্না করতে পারবেন। ধন্যবাদ।